স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয় সকালের যে ৫টি কাজ আপনাকে সারাদিন ভালো রাখবে, জেনে নিন। সকালে তো অনেকেই ওঠেন, যাদের উপায় নেই তাদেরকেও উঠতেই হয় কাজের জন্য। তারা ছাড়াও স্বাস্থ্য সচেতন মানুষেরাও রীতিমতো অ্যালার্ম দিয়ে উঠে পড়েন ভোরে। তবে এই সাত সকালে ঘুম থেকে ওঠাকে কতটা কাজে লাগান আপনি? আজকে আমি আপনাদের সাথে এমন ৫টি পরামর্শ শেয়ার করব যা আপনি সকালে উঠেই করতে পারেন, আর তাতে আপনার সারাদিনটা কিন্তু ভালো যাবে। চলুন জেনে নেওয়া যাক সেই সব পরামর্শ। ১. নিঃশ্বাস প্রশ্বাস নেন ভালো করে। ভোরের আবহাওয়া স্নিগ্ধ থাকে, তখন মেডিটেশন বা একনিষ্ঠ হয়ে ধ্যান করতে পারলে তা শরীরের পক্ষে খুবই উপকারী। মাত্র ২ মিনিট আপনাকে মনোনিবেশ করতে হবে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে। এর ফলে আপনার একাগ্রতা ও মস্তিষ্কে অক্সিজেনের প্রভাব, এই দুটি বিষয়ই বাড়বে। ২. ১৫ মিনিটের ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। বাড়ির পাশে মাঠ বা পার্কে বা বাগানে কোলাহলহীন এবং যানবাহনের উৎপাত নেই এমন স্থানে হাঁটুন। আবার ঘরের ভেতরেই অল্প বিস্তর হাত পা সঞ্চালন অর্থাৎ ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন। এতে শরীরের পাশাপাশি মনও ভালো থাকে। ৩. খালি পেটে পানি পান করা। সকালে উঠে অনেকেই বেড টিতে অভ্যস্ত, জানেন কি তা একটু একটু করে আপনার বিপদ ডেকে আনছে। পারলে খালি পেটে পানি খান অথবা হালকা গরম পানিতে একটু মধু এবং লেবু দিয়ে খেতে পারলে আরও লাভদায়ক হবে তা আপনার জন্য। ৪. গাছদের জন্য একটু সময়। শরীর মন তখনই সম্পূর্ণ ভালো থাকবে যখন চারপাশের পরিবেশও হবে সুন্দর। সুযোগ থাকলে বাড়ির চারপাশে গাছ লাগান আর তাতে রোজ সকালে নিয়ম করে পানি দিন, যত্ন করুন। এই বিষয়টিও কিন্তু এক্সারসাইজের সমান। পাশাপাশি এতে দেখবেন আপনার মনের উপরও কিন্তু একটা পজিটিভ এফেক্ট পড়ছে। ৫. এমন ৩টি কারণ যার জন্য আপনি কৃতজ্ঞ। বলা হয়ে থাকে কৃতজ্ঞতা স্বীকার করলে শরীর ও মন ভালো থাকে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে লিখে ফেলুন এমন ৩টি কারণ। একটানা ২১ দিন এই পদ্ধতি মেনে চললে ফলাফল আপনি নিজেই টের পাবেন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।